আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নতুন কালেকশন চলে আসছে অরিজিনাল ইন্ডিয়ান ক্যামব্রিক কটনের। দেখেন যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ক্যামব্রিক কটন। এগুলো আপনার বড় থাকবে 2.5 হাত আর একদম 100% কালার গ্যারান্টি থাকবে। আর এগুলো হচ্ছে আপনার একদম 100% কটন। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটা হোয়াইট কালারের মধ্যে প্রিন্টগুলো অনেক সুন্দর, সবগুলো নতুন প্রিন্ট। ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। হ্যাঁ, আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করে দেন অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সবগুলো কিন্তু নতুন ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু সুন্দর করে ফয়েল প্রিন্ট করা আছে গোল্ডেন কালার। এগুলো হচ্ছে ফয়েল প্রিন্ট। হ্যাঁ, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এগুলো উঠে যাবে না, এগুলো হচ্ছে ফয়েল প্রিন্ট। হোয়াইট কালারের মধ্যে এই হচ্ছে আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই গরমে কিন্তু লাইট কালার কাপড়গুলো সবচেয়ে বেশি আরামদায়ক। এগুলো একদম 100% কটন। এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং সালোয়ার। হ্যাঁ, এটার সাথে এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার সেট। আপনারা চাইলে সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন। এগুলো একদম 100% কটন, একদম অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে অনলি 240 টাকা। দেখেন এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন হোয়াইট কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর, সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর। সবগুলো কাপড়ই এত সুন্দর, এবারে কাপড়গুলো অনেক সুন্দর আসছে। এগুলোর প্রাইস থাকছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। দয়া করে দামাদামি করবেন না। হ্যাঁ, আমাদের ফিক্সড প্রাইস। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা। এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা পিঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর, একদম 100% কালার গ্যারান্টি, একদম লং লাস্টিং এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ধুইলে একদম লেতায় যান না বা নষ্ট হয়ে যাবে না। এ হচ্ছে আরেকটা ডিজাইন হোয়াইট কালারের মধ্যে, এটা ছোটো ছোটো প্রিন্ট। দেখেন প্রাইস থাকছে অনলি 240 টাকা গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রচুর কালেকশন। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপনার জাম কালার টাইপের, সবগুলো ডিজাইন একদম নতুন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন। হ্যাঁ, এই কালারগুলো অনেক সুন্দর, লাইট কালার, লাইট কালারগুলো কিন্তু পরে অনেক আরাম। যেহেতু অনেক গরম পড়ছে সেই জন্য হচ্ছে আমাদের সব কালেকশন হচ্ছে কটনের মধ্যে, সব কটনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কালেকশনগুলো। এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ, অ্যাশ কালার ফ্লাওয়ার প্রিন্ট করা, অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা kameez, kurti, frock, maxi, blouse, cord set সব কিছুই বানাতে পারবেন, একদম 100% কটন। দেখেন শুধু আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম নতুন, সবগুলো ডিজাইনই একদম নতুন ডিজাইন। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 240 টাকা গজে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সবগুলো ডিজাইন অনেক সুন্দর। এগুলো দিয়ে কুর্তি করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, কুর্তি বা কটসেট যদি করেন লেস দিয়ে সেগুলোও অনেক ভালো লাগবে। এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং সালোয়ার, উপরটা হচ্ছে এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এই নিচেরটা হচ্ছে আপনার কামিজ। অনেক সুন্দর ম্যাচিং, একদম জিরো ম্যাচিং থাকবে এগুলো, সবচেয়ে আরামদায়ক কাপড় গরমের। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন সবগুলো ডিজাইন অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। স্টক কিন্তু আমাদের সীমিত, একদম সীমিত স্টক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। হ্যাঁ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্লু কালারের মধ্যে দেখেন, ব্লু কালার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন। ভিডিওর শেষে আমাদের শপ অ্যাড্রেস থাকবে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, এবং আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা আমাদের থেকে কাপড় নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা ডিজাইন, এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। এই হচ্ছে এটার সাথে ম্যাচিং সালোয়ার, একদম জিরো ম্যাচিং, কিন্তু সবগুলো কাপড় কিন্তু আমাদের জিরো ম্যাচিং থাকবে। হ্যাঁ সুন্দর ম্যাচিং সালোয়ার। এই হচ্ছে আপনার আরেকটা নতুন ডিজাইন, দেখেন এটা বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর, ওয়াও। দেখেন এটার সাথে সুন্দর একটা স্টাইপ ম্যাচিং সালোয়ার, দেখেন এটা সালোয়ারটা দেখেন অনেক জোস। হ্যাঁ এত সুন্দর ম্যাচিং, কালারগুলো একদম আনকমন, কালারগুলো অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকছে অনলি 240 টাকা গজ। এটা কিন্তু আরেকটা কালার আছে, হ্যাঁ এটা সুন্দর একটা কালার আছে। এ হচ্ছে এটার কালার, এটার সালোয়ারটা নাই ম্যাচিং, এটা সিঙ্গেল। হ্যাঁ এটা অনলি সিঙ্গেল। আপনারা চাইলে সেমটা দিয়ে কিন্তু কটসেট করতে পারবেন, জামা সালোয়ার সেম, অনেক ভালো লাগবে। এটা দিয়ে কটসেট করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু, নেভি ব্লু কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট, এটাও কুর্তির জন্য বেস্ট হবে, অনেক সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে একটা জিগজ্যাগ, হ্যাঁ এটা হচ্ছে জিগজ্যাগ। দেখেন এই জিগজ্যাগটাও কিন্তু অনেক সুন্দর, এটা সিঙ্গেল, এটা জিগজ্যাগ, এটা সিঙ্গেল।
আর এটা হচ্ছে ব্লু, একদম রয়্যাল ব্লু কালার যেটা বলে, রয়্যাল ব্লু কালারের মধ্যে দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে, এত সুন্দর ডিজাইন আর একদম আনকমন। হ্যাঁ, কাপড়গুলো কিন্তু একেবারেই আনকমন। এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, ডিজাইনটা একদম আনকমন, সুন্দর ফয়েল প্রিন্ট করা আছে এটার মধ্যে গোল্ডেন কালার। এগুলোর প্রাইস থাকবে অনলি 240 টাকা গজ পুরো। এটা হচ্ছে আপনার সুন্দর একটা মেরুন কালার, এই মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা মেরুন কালার। এই মেরুন কালার এটার মধ্যেও কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি 240 টাকা আছে। হ্যাঁ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, দেখেন রেড কালারটা কিন্তু অনেক সুন্দর। অনলি 240 টাকা গজে কিন্তু এত সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু জাস্ট ওয়াও। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নম্বর গলি, 508 নম্বর দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।